তারপর আমি একটা বিষয় বলে দিই, অনেকেই অজুহাত দাঁড় করবে, কারণ আমরা দেখছি মানুষ সত্যের বিরোধিতা করা মানুষের অভাব হয় না, এটা অতীত থেকে হয়ে আসছে, এখনো হবে, স্বাভাবিক ভবিষ্যতে হবে। তো অনেকেই অজুহাত দাঁড় করাবে যে হাদিসটা তো জাল বা জয়ীফ, এরকম অজুহাত দাঁড় করাবে। তো আসলে আমরা নিজেরাও এরকম মানুষের কাছে এ করি যে বলে হাদিস নাকি জাল জয়ীফ এরকম। তো আপনারা তখন কি বলবেন জানেন? সহজ পদ্ধতি বলবেন যে আলহামদুলিল্লাহ, আপনি এটা কী বলেন, মানে আমরা এই হাদিসের মূল কিতাব খুঁজে সনদ খুঁজে জীবন গুলা করতে পেরেছি, আর আপনি একবার হাদিসের তাহকিক পেশ করে দিয়েছেন, মাশাআল্লাহ, ঠিক আছে। মানে ভাই বলেন আর হুজুর বলেন শেখ বলেন, হুজুর আমাকে আসল কিতাবটা দেন আর সনদটা দেন, তাহকিকটা দেন। যেহেতু আপনি জাল বা জয়ীফ বলেছেন, যেটা জাল বলেন অবশ্যই তাহকিক করে জাল বলেছেন, অথবা জয়ীফ বলে তাহকিক করে জয়ীফ বলেছেন না, মাশাআল্লাহ আমাকে দেন তাহকিকটা দেন, আমাকে আসল কিতাবটা দেন, তাহকিকটা দেন, আমি নিজে দেখি। আপনি জাল বলেছেন, আপনি তো তাহকিক করে বলেছেন, তো অবশ্যই তাহকিক করেছেন, তাহকিক ছাড়া তো আপনি বলবেন না যেহেতু এত বড় শায়েখ সাজছেন জাল বলে দিয়েছেন, তাহলে আমাকে আসল কিতাবটা দেন, আমাকে আসল কিতাবটা দেন, আমাকে এই আপনি যে মূল নুস্খাটা দেন, কারণ আপনি তাহকিক করতে মূল নুস্খা লাগছে এবং আসল কিতাব লাগছে, সনদ লাগছে, আমাকে এগুলো দিয়ে দেন, আমি একটু তাহকিক করি। ও তুই ধরে ঘুরতেছি, এটা আসল কিতাব জীবনে গুলা করে ফেলতেছি, আসল কিতাব খুঁজে খুঁজে আসল নুস্খা খুঁজে, আপনি নিজে আমরা আসল নুস্খা খুঁজি আর আপনি তাহকিক করে নিয়ে এসেছেন, আমাদের জন্য এটা কত বড় সৌভাগ্য, আল্লাহ তাআলা মনে হয় আমাদের জন্য আপনাকে সৌভাগ্যবান করে পাঠিয়েছে, দেন কিতাবটা দেন। আর তখন যদি না দিতে পারে তখন বলবেন তাহলে আপনি মূল কিতাব মূল নুস্খা নাই, তাহকিক করলেন না, কি করে বলেন এটা জাল বা জয়ীফ? হাদিসটা তো সহি হতে পারে, তো আপনি কি করে বললেন এটা জাল বা জয়ীফ? আপনি কি করে বললেন? কারণ আপনি বলছেন জয়ীফ বা জাল, আমি প্রমাণ চাইছি, প্রমাণ দিতে পারেন না, আপনার কাছে দলিল নাই, দলিল দেন, কোন নুস্খা থেকে এটা তাহকিক করছেন দলিল দেন। জালই আমি মানলাম হাদিসটা জাল, তো দলিল দেন কোন নুস্খা থেকে জাল বলছেন, দলিল দিবেন না আপনি? তখন যদি দলিল না দিতে পারে তখন বলবেন এটা, তাহলে আপনি কী করে বলবেন? নিশ্চিত পক্ষে এটা আপনি অনুমান করে নফসের খায়ের সাথে আর বলেছেন, অনুমান করে বলে দিয়েছেন। কারণ বাংলাদেশের মানুষ আমি একটা দেখছি বাতিলকে বাতিল বলতে পারে না, কিন্তু ইমাম মাহমুদের সত্য তাকে ভণ্ড বলতে পারে না। যাই হোক, এটি তাদের শুধু মুখে লাগাম না দেওয়ার ফল, ধরা খাবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। তো আপনি যে বললেন এটা জাল, এটা জয়ীফ, কী করে বলেন? আমাকে তাহকিক দেন, যদি না দিতে পারে তাহলে হযরত আপনি কি এটা অনুমান করে বলেছেন? আপনি তো অবশ্যই এটা অনুমান করে বলেছেন, আপনি অবশ্যই এটা অনুমান নির্ভর করে বাস বলে দিয়েছেন। অথচ আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের 49 নং সূরা, সূরা আল হুজরাতের 12 নং আয়াতে বলেছেন যে হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি অনুমান করা থেকে বিরত থাকো, কারণ কোনো কোনো কাজে অনুমান করা গুনাহের কাজ। তো আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিম বলতেছেন, এটা কুরআনের আয়াত, সূরা 49 নং সূরা, সূরা হুজরাতের 12 নং আয়াত, যে ঈমানদারগণ বেশি বেশি অনুমান করো না, আর অনেক ক্ষেত্রে অনুমান করা গুনাহের কাজ। তো আপনি অনুমান করে টাস করে বলে দিয়েছেন এটা জয়ীফ, এটা জাল। আল্লাহ বলছেন অনুমান করুন, এটা গুনাহের কাজ, আপনি একবার সত্যরে জাল বলে মিথ্যা বানিয়েছেন, এটা কোন ধরনের কথা? আবার আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের 10 নং সূরা, সূরা ইউনুসের 36 নং আয়াতে বলেছে, আর তাদের অধিকাংশ শুধু আন্তাজ অনুমানে অনুসরণ করে, নিশ্চয়ই আন্তাজ অনুমান সত্যের বেলায় কোনো কাজেই আসে না, তারা যা কিছু করে আল্লাহ সে সম্পর্কে সর্বাধিক অবগত। মানে আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেছেন যে এরা অধিকাংশ লোকে কী করে আন্তাজ অনুমান করে কথা বলে, আর সত্যের বেলায় যখন সত্য আসে, সত্য যাচাইয়ের ক্ষেত্রে আসে, সত্যের বেলায় আন্তাজ অনুমান কোনো কাজই করে না। তো এই জন্য এরা আন্তাজ অনুমান করে কথা বলে যে এরা ইমাম আহমদের পায় না, বুঝছেন তো? তো আপনি বলবেন তাহলে আপনি আল্লাহ বলছে, আল্লাহ কুরআনে বলছে সূরা 49 নং সূরা, সূরা আল হুজরাতে যে অনুমান করা থেকে বিরত থাকার লাগে, আপনি অনুমান করে টাস করে বললেন জয়ীফ জাল, তাহকিক করলেন না, আপনার কাছে তাহকিকের সনদ, আপনি কী করে বলেন জাল জয়ীফ? আপনি দলিল দেন, যদি দলিল না দেন তাহলে আপনি গুনাহ করছেন। এই যে অনুমান করে যে বলছেন জাল জয়ীফ, আপনি গুনাহ করছেন। আপনি সত্যের বেলায় তো অনুমান কোনো কাজে আছেন, এটা আল্লাহ তাআলা কুরআনের কথা, তো এটা বলে দিবেন। এরপর দ্বিতীয়ত আরেকটা অভিযোগ আসে, সেটা হচ্ছে গিয়ে যে